কন্টিনিউ করবে না, কেননা তখন হামাস, হিজবুল্লাহ কিংবা থাকবে না যদি যে কোনো একটি পক্ষ জিতে যায়, অথবা যদি যদি যুদ্ধটি কন্টিনিউ হয় অনেক দীর্ঘমেয়াদে। আমরা আপনাকে দেখিয়েছি কিভাবে একটি বেটার শান্তি চুক্তি আসতে পারে। অর্থাৎ আমরা আপনাকে দেখিয়েছি যে বর্তমানে যুদ্ধ হলো দীর্ঘমেয়াদে কেন এই যুদ্ধটি আমার মধ্যপ্রাচ্যে শান্তি আনতে পারবে। যে জায়গায় আজকে আমাকে বিপক্ষ দল শুধুমাত্র আবেগী কথাবার্তা বলেছে, একটি বারের জন্য আমাকে একটি আলোচনা দিয়ে যায়নি যে বর্তমানে কিভাবে কাজ করলে এই যুদ্ধগুলো থামবে, কিভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ কমাবে, কিংবা শান্তি চুক্তিটা কিভাবে কাজ করবে, এই ধরনের কোনো ব্যাখ্যা তাদের কাছ থেকে পাইনি। আমরা মনে করি কি বর্তমানে যুদ্ধে অবশ্যই প্রয়োজন এবং এর মাধ্যমেই মধ্যপ্রাচ্যে শান্তি আনা সম্ভব। ধন্যবাদ সবাইকে।
এবারে বিপক্ষ দলের তৃতীয় বক্তা মোহাম্মদ আসিফুর রহমান, তার সময় পাঁচ মিনিট।
মাননীয় সভাপতি, আজকে আমি বক্তব্য শুরু করতে চাই যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনের জাতীয় কবির একটি বিখ্যাত পঙ্ক্তি দিয়ে। মাহমুদ দারউইশ লিখেছেন, তুমি যখন যুদ্ধের প্রস্তুতি নাও তখন তুমি তাদের কথা ভাবো যারা শান্তিকামী, যারা শান্তি চায়। অর্থাৎ যুদ্ধ বিধ্বস্ত এই দেশটির জাতীয় কবিও প্রথমে ভাবতে বলেছেন তাদের কথা যারা যুদ্ধের কারণে সবচেয়ে বেশি আক্রান্ত হয়। আজকে আমরা তাদের কথাই ভাবছি এবং সেখান থেকেই আজকে মাননীয় সভাপতি যেই কথাটি আমার পক্ষদল বলছেন তাদের বিরোধিতা আমরা করছি। মাননীয় সভাপতি, তাদের দিক থেকে অনেকগুলো প্রশ্ন আসছে, এক এক করে প্রশ্নগুলোর উত্তর দিব এবং আমার প্রশ্নগুলো তাদের কাছে করে যাব। প্রথমত তারা বলছেন যে দুই পক্ষ যদি আজকে শান্তি চুক্তি মেনে না নেয়, তারা যদি লঙ্ঘন করে, আমরা কিভাবে এটা নিশ্চিত করব? ধরে নিলাম কোনো পক্ষই শান্তি চুক্তি মানল না, লঙ্ঘন করলো, সেক্ষেত্রে আপনি আবারও শান্তি চুক্তি করতে পারেন, বারবার করতে পারেন। এবং পৃথিবীর কোনো শান্তি চুক্তি একবারে আপনাকে শান্তির নির্দেশনা দেয়নি। উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়ার দিকে আপনি দেখুন, তারা বারবার শান্তি চুক্তি করেছে এবং সেই জায়গাটাতে একটা স্থিতিশীলতা তৈরি হয়েছে। ঠিক একই প্রশ্নটি আমি যদি করি, আজকে শান্তি চুক্তি না করে আজকে যদি দুইটি রাষ্ট্র যুদ্ধের বিবাদে জড়ায়, দশ লাখ মানুষ মারা যায়, সেক্ষেত্রে সেই দশ লাখ প্রাণ কি তারা ফিরিয়ে দিতে পারবেন? বারবার তো শান্তি চুক্তি করা সম্ভব, কিন্তু দশ লাখ মানুষকে কি ফিরিয়ে দেওয়া সম্ভব? সম্ভব না। দ্বিতীয় কথা মাননীয় সভাপতি, আজকে পক্ষদলের প্রথম বক্তা বলেছেন যে যখন শোষিত হচ্ছে তখন কেউ কে না কেউ কে আসলে আমাদের কথা বলতে হবে, কেউ না কেউ প্রতিরোধটি করতে হবে। তাহলে তাদেরকে আমি প্রশ্ন করি, এই যে দুটি রাষ্ট্রের কথা তারা বলছেন, ইরান এবং ইসরায়েল, এই দুইটি রাষ্ট্রের মধ্যে কে শোষিত? মাননীয় সভাপতি, কেউই শোষিত নয়। আমরা দেখি মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে এই দুইটি রাষ্ট্রেরই মধ্যে একটি আগ্রাসী ভূমিকা রয়েছে এবং এই দুটি রাষ্ট্রই রাষ্ট্রই মাননীয় সভাপতি আর শোষকের ভূমিকা পালন করেছে। আজকে শোষিতের কথা বলার জন্য আপনি শোষককে কখনো কণ্ঠস্বর হিসেবে দেখতে পারেন না, কারণ শোষক কখনো শোষিতের কথা বলে না। আজকে ইরানের কথা আপনি বলছেন, ইরান চায় মধ্যপ্রাচ্যে তার প্রভাবটি বিদ্যমান থাকুক, যেই কারণে সে নিউক্লিয়ার পারমাণবিক শক্তি গঠন করেছে। ইসরায়েলের কথা বলছেন, ইসরায়েল তো সেই উনিশশো আটচল্লিশ পরবর্তী সময় ধরে কি শোষণ করছে তা আমরা চোখের সামনেই দেখছি। তাহলে কাকে তারা আজকে শোষিত বলার চেষ্টা করছেন? আমি তো এখানে শোষিত খুঁজেই পাচ্ছি না। তারা বলছেন যে শান্তি চুক্তিগুলো কিভাবে কাজ করবে আমাদেরকে দেখিয়ে দিয়ে যান। আসি মাননীয় সভাপতি, আজকে চারটি আরব ইসরায়েল যুদ্ধের পরে আমরা ফিলিস্তিনের সাথে এই মধ্য মধ্যপ্রাচ্যে ফিলিস্তিনের সাথে আমরা পশ্চিমা শক্তিগুলোর দুটি চুক্তি দেখতে পাই। প্রথমত ক্যাম্প ডেভিড চুক্তি যখন হয় তখন দুটি ভালো ফলাফল আমরা পাই। প্রথম ফলাফলটি হচ্ছে এই যে ইসরায়েল এবং মিশরের মধ্যে যেই ধরনের সংঘাতগুলো হবে, তারা দুটি দল একই জায়গায় একই টেবিলে এসে এটি নিশ্চিত করেছে এর পরবর্তী থেকে তারা আঞ্চলিকভাবে স্থিতিশীলতা নিশ্চিত করবে। জাতিসংঘের তেত্রিশতম অনুচ্ছেদের মাধ্যমে তাদের মধ্যে যদি কোনো বিবাদ হয়ে থাকে সেগুলো মীমাংসা করবে। এবং এই জিনিসগুলোতে আমরা দেখেছি দুটি পক্ষই নিজেদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছে। আসুন অস্ত্র চুক্তির ফলাফল দেখি। চারটি ফলাফল আমরা দেখতে পাই। প্রথমত, ফিলিস্তিন অস্ত্র চুক্তির পরে আংশিক স্বশাসন নিশ্চিত করতে পেরেছিল। চব্বিশ বছর পর ইয়াসির আরাফাত ফিলিস্তিনে ফিরে আসতে পেরেছিলেন, পিএলও স্বীকৃতি পেয়েছিল এবং ফিলিস্তিনে ভূমি সম্প্রসারণের জন্য আন্তর্জাতিক আলোচনা হয়েছিল। এবার আমরা তুলনা করি মাননীয় সভাপতি, আমরা দেখছি শান্তি হলে কিছুটা অগ্রসর হই আমরা মানবাধিকারের দিকে, আমরা চুক্তিগুলোর মাধ্যমে জীবন মান, মানবাধিকার, সাম্য এগুলো স্থিতিশীল রাখতে পারি। যুদ্ধ হলে তার বিপরীতে তারা যদি আমাদেরকে দেখাতে পারতেন যে অনেক যুদ্ধ হয়েছে, যুদ্ধের ভয়াবহতার পরেও শান্তি এসেছে। চার চারটি যুদ্ধ আমরা করেছি এই একই দোহাই দিয়ে, কিন্তু এরপরে আমরা ফলাফল কি দেখেছি? প্রথম আরব ইসরায়েল যুদ্ধের পরে আমরা দেখেছি ফিলিস্তিনরা ফিলিস্তিনিরা আরো বেশি বাস্তুচ্যুত হয়েছে এবং চতুর্থ আরব ইসরায়েলের পরে দেখেছি এমন একটি অবস্থা তৈরি হয়েছে ফিলিস্তিনিরা তাদের যে বক্তব্যগুলো সেগুলো তুলেই ধরতে পারছে না। এবং প্রতিবারই তারা চিন্তা করেছিল, আরব বিশ্ব চিন্তা করেছিল এবার যদি যুদ্ধ করি তাহলে ইসরায়েলকে আমরা হারিয়েই ছাড়বো, এমন মানসিকতা নিয়ে, যেই মানসিকতা আমার পক্ষদলের বন্ধুরা আজকে দেখানোর চেষ্টা করেছেন। এবং তার ফলাফল কি হয়েছে? উনিশশো সাতষট্টি সালে এই ধরনের অতিরিক্ত আত্মবিশ্বাসে যখন গামাল আব্দুল নাসের যুদ্ধে জড়ালেন, যুদ্ধের ভয়াবহ ফলাফলের পরে তিনি এটি মেনে নিতে না পেরে হার্ট অ্যাটাক করে মারা গিয়েছেন মাননীয় সভাপতি। এবং মধ্যপ্রাচ্যের অবস্থা তো আমরা দেখতেই পাচ্ছি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কি বলছি মাননীয় সভাপতি? আমরা বলছি এখন আমাদেরকে একটি শান্তির পথে আসা দরকার, শান্তি চুক্তি করা দরকার। তারা বলছেন না, কোনো পক্ষই শান্তি চুক্তিতে আসবে না। কিন্তু কেন আসবে না তারা এটি দেখাতে পারেনি। আমরা দেখিয়ে যাই কেন শান্তি চুক্তিতে আসবে। কিছুদিন আগে দুই হাজার তেইশ সালে ইরান এবং সৌদি আরব বৈরী দুটো রাষ্ট্র চীনের মধ্যস্থতায় তারা কিন্তু টেবিলে বসেছে এবং এখন পর্যন্ত তারা কিন্তু সেটি চালিয়ে যাচ্ছে। এবং এই ধরনের কাজ হলে যে ছায়াযুদ্ধের অবসান হয় তার সবচেয়ে ভালো উদাহরণ হচ্ছে ইয়েমেন। সৌদি যখন শান্তি চুক্তি করলো, এখন কিন্তু ইয়েমেনের পরিস্থিতি আগের থেকে অনেক বেশি স্থিতিশীল। আমরা তারা যেই অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করছেন, মানুষের জীবনমান রক্ষা, মানবাধিকার রক্ষা, সাম্য প্রতিষ্ঠা, আমরা দেখেছি এই রাস্তায় যদি আমাদেরকে হাঁটতে হয় শান্তি চুক্তির মাধ্যমেই হাঁটতে হবে। যুদ্ধের মাধ্যমে মধ্যপ্রাচ্যে কখনো এই তিনটি বিষয় নিশ্চিত করা সম্ভব নয়। ধন্যবাদ মাননীয় সভাপতি।
প্রথমে পক্ষ দলের থেকে যুক্তি খণ্ডন করবেন মোহাম্মদ নাগিব মাহফুজ, তার সময় দুই মিনিট।
ধন্যবাদ মাননীয় সভাপতি এবং বিজ্ঞ বিচারক মণ্ডলী পুনরায় সুযোগ প্রদানের জন্য। তৃতীয় বক্তার কথা দিয়ে শুরু করবো। তিনি প্রথমেই বললেন যে বর্তমানে শান্তি চুক্তিতে আসবে। সাতই অক্টোবর দুই হাজার তেইশে যখন ইসরায়েলের উপর যখন ইসরায়েল যখন হামলা করে, আট তারিখে মাননীয় সভাপতি শান্তি চুক্তির কথা বলা হয়েছিল। ইসরায়েলের প্রধানমন্ত্রী সাথে সাথে জিনিসটি প্রত্যাখ্যান করে দিয়েছেন। অর্থাৎ তারা যে আজকে দাবি করছে যে শান্তি চুক্তিতে যাবে, অলরেডি এ ধরনের কথা উঠেছে এবং তারা জিনিসটাকে প্রত্যাখ্যান করেছে। দ্বিতীয়ত মাননীয় সভাপতি, তারা আজকে বলেছে যে শান্তি চুক্তি কাজ করবে না।
আমরা আপনাকে এবং তারা বলে যাচ্ছে কি শান্তি চুক্তি একবার না হলে বারবার শান্তি চুক্তি করবে। লক্ষ্য করুন মানুষ ভাই, তাহলে তাদের কথা মতো বারবার শান্তি চুক্তি কখন করবে? যখন বারবার মানুষ মারা যাবে। অর্থাৎ তাদের পৃথিবীতে অলরেডি প্রতিনিয়ত মানুষ মারা যাচ্ছে এবং তারা ভাবছে কি মানুষ মারা যেতে থাকুক, আমরা একটি শান্তি চুক্তি করবো, এক মাস দুই মাস ঠিক থাকবে, এরপর আবার শান্তি চুক্তি করবো, মানুষ মারা যাবে। আমরা মনে করি কি মাননীয় সভাপতি, আমরা আপনাকে যেটা দেখিয়ে যাওয়ার চেষ্টা করেছি আমাদের পক্ষ থেকে, যেই মোমেন্টে যুদ্ধটা হবে, যুদ্ধের তিনটা পরিণতি হতে পারে। এক, যে কোনো একটি পক্ষ জিতবে। আমরা আপনাকে দেখিয়েছি যে যে কোনো একটি পক্ষ যদি জিতে তাহলে কিভাবে আজকে আমার যে ছায়া শক্তিগুলো আছে, হেজবোল্লাহ, হামাস, হুতি, এরা কিভাবে নিষ্ক্রিয় হয়ে যাবে এবং যুদ্ধের ছায়াযুদ্ধটি থেমে যাবে। অথবা আমরা দেখিয়েছি যে দুই পক্ষের যখন যুদ্ধ হবে এবং দীর্ঘমেয়াদে যখন যুদ্ধটি হবে তখন বৈশ্বিক যে মহা পরাশক্তিগুলো আছে তারা তাদের বৈশ্বিক স্বার্থে শান্তি চুক্তির দিকে কেমনে আগাবে। অর্থাৎ আমরা আপনাকে একটি সমাধান দিয়েছি। তারা ক্যাম্প ডেভিড চুক্তির কথা বলে গেল। প্রথম কথা, ক্যাম্প ডেভিড চুক্তি কখন হয়েছিল? যুদ্ধের পরে হয়েছিল। মাননীয় সভাপতি, আমরা মনে করি কি এই যে যখন যুদ্ধটা হবে এরপরে শান্তি চুক্তি হবে, অর্থাৎ তারা যার কথা যে চুক্তিটির কথা বলছিল তাও কিন্তু একটি যুদ্ধের পরিণতি। তাছাড়া মাননীয় সভাপতি, তারা আমরা আপনাকে দেখাচ্ছি যে বর্তমানে যদি আমি আজকে যদি যে কোনো শান্তি চুক্তি করি, ইরান কিংবা ইসরায়েল কিংবা যে কোনো মধ্য মহাশক্তি এটি সহজে ভঙ্গ করতে পারে, কারণ এক্সটার্নাল কোনো ফ্যাক্টর নেই। কিন্তু দীর্ঘমেয়াদে যখন যুদ্ধ হবে তাদের অনেক ক্ষয়ক্ষতি হবে, তাদের কারণে সমগ্র বিশ্বের অর্থনৈতিক ক্ষতি হবে, তখন সমগ্র বিশ্ব তাকে যে চাপটা দিবে, তখন যে শান্তি চুক্তি হবে সেই শান্তি চুক্তি সেই মানতে অধিক বেশি বাধ্য থাকবে বর্তমান পরিস্থিতির তুলনায়। অর্থাৎ আমাদের আজকে সম্পূর্ণ যে কেসটি ছিল, যে আমরা আপনাকে যে কেস দেখালাম যে যদি ইরান ইসরায়েল সরাসরি যুদ্ধ করে আজকে বর্তমান পরিস্থিতির তুলনায়, তাহলে কিভাবে এই সরাসরি যুদ্ধের যে কোনো পরিণাম আজকে আমার মধ্যপ্রাচ্যে বেশি শান্তি দিবে, সেটা যে কোনো একটি মহাশক্তির বিজয় হোক অথবা শান্তি যুদ্ধের পরবর্তী শান্তি চুক্তির মাধ্যমে হোক। কিন্তু বিপক্ষ দল থেকে আমি আশা করছিলাম তারা আমাকে দেখিয়ে যাবে যে কিভাবে বর্তমান পরিস্থিতিতে যুদ্ধের পরিমাণ কমবে। তারা এই ধরনের কোনো কিছু দেখিয়ে যাননি। তাদের কথা হলো কি মানুষ মরতে থাকুক, মানুষ নির্যাতিত হতে থাকুক, আমরা শান্তি চুক্তি করব, যদি শুনে শুনবে, না শুনলে আমরা আবার শান্তি চুক্তি করব। এভাবে কোনোদিন মাননীয় সভাপতি শান্তি আসে না। ধন্যবাদ।
ধন্যবাদ মোহাম্মদ নাগিব মাহফুজকে। এবারে বিপক্ষ দলের পক্ষ থেকে যুক্তি খণ্ডনে আসবে মোহাম্মদ আসিফুর রহমান। তার সময় দুই মিনিট।
মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ বন্ধুরা যেভাবে দুই যোগ দুই সমান সমান চার নীতিতে বক্তব্য দিয়ে যাচ্ছেন, বিশ্ব রাজনীতিতে এইভাবে কাজ করে না মাননীয় সভাপতি। আজকে আপনাকে বুঝতে হবে, নব্য উদারবাদী বিশ্বে শুধুমাত্র যুদ্ধই একমাত্র বিষয় নয় যেটা আপনাকে শান্তি চুক্তির টেবিলে নিয়ে আসতে পারে। সেখানে অর্থনীতি রয়েছে, সেখানে ভূ রাজনীতি রয়েছে এবং আরও অনেক বেশি স্বার্থ থাকে পরাশক্তিগুলোর, যা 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 নিশ্চিত করে যে বিবাদমান যে পক্ষগুলো আছে সেই পক্ষগুলো একই টেবিলে বসবে। যার উদাহরণ আমরা দেখতে পাই গত বছরের সময় যখন এই ঝামেলাগুলো তৈরি হয়েছে, তখন কিন্তু চীন ইরানকে বলেছে এখন যুদ্ধের পরিস্থিতি নেই, যুদ্ধে যাওয়ার প্রয়োজন নেই। ঠিক একইভাবে পশ্চিমা যে মিত্র রয়েছে ইসরায়েলের, তারাও কিন্তু বলেছে যে এখন এই ধরনের অবস্থায় আরও বেশি যুদ্ধ করে পৃথিবীকে অস্থিতিশীল করার কোনো মানে নেই। অর্থাৎ তারা যে বলছেন যে কেন মানবে, কিভাবে মানবে, মানার জন্য মাননীয় সভাপতি একশো একটি রাস্তা আছে। কারণ উদার এই পৃথিবীতে এখন অর্থনৈতিক স্বার্থ, ভূরাজনৈতিক স্বার্থ, অনেক স্বার্থের মাধ্যমেই পক্ষগুলোকে একই টেবিলে বসানো যায়, যেটা আমরা দেখেছি চৌত্রিশ বছর পর ইরান এবং সৌদি আরব একই টেবিলে বসেছে। ভাবেই পারমাণবিক শক্তি, মাননীয় সভাপতি, এই দুটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র যখন একটি যুদ্ধে আসবে তখন যে আপনার ক্ষয়ক্ষতিটি আপনার সীমার ভিতরে হবে, এটি আপনি কি করে নিশ্চিত হলেন? আমরা বিশ্বাস করি তখন যেই ক্ষয়ক্ষতিটি হবে সেটি মাননীয় সভাপতি অনেক বেশি হবে, ব্যাপক হবে, এবং এই যুদ্ধে যেই জিতুক না কেন হেরে যাবে মানবতা। আজকে যখন আপনার পরিস্থিতি আরো বেশি খারাপ হচ্ছে তখন আরেকটি যুদ্ধ কিভাবে পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করবে সেটি তাদেরকে দেখিয়ে দেওয়ার দরকার ছিল। মাননীয় সভাপতি, তারা বলছেন যে না, এইভাবে তো হয় না, শান্তি চুক্তি হয় না। আমরা দেখেছি বছরের পর বছর, দশকের পর দশক চেষ্টা করার পর উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া একই টেবিলে বসেছে। আপনি প্রয়োজনে দশকের পর দশক চেষ্টা করুন, তাতে সময় নিন, কোনো সমস্যা নেই, কিন্তু এই মানুষগুলোকে পারমাণবিক শক্তি ধরে এই দুটি রাষ্ট্রের মাঝখানে ফেলবেন না। এটি আজকের সংসদের কাছে আমার আহ্বান। ধন্যবাদ মাননীয় সভাপতি।
এবারে বিচারক প্যানেল থেকে উভয় দলকে একটি করে প্রশ্ন করার পালা। প্রশ্ন করবেন বিচারক প্যানেলের সম্মানিত সদস্য জনাব আ নম ফয়জুল হক জুরিখ।
মধ্যপ্রাচ্যের শান্তির জন্য ইরান ইসরায়েল যুদ্ধ অপরিহার্য, এর পক্ষে যারা বলেছেন তাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, যতবারই যুদ্ধ হয়েছে এই অঞ্চলে ততবারই একটু একটু করে ভূখণ্ড হারিয়েছে ফিলিস্তিন। এবারে তার কি আসলে ব্যতিক্রম হবে? যেখানে পশ্চিমা বিশ্ব পেছন থেকে এই পুরো অঞ্চলটি অস্থিতিশীল করে রাখছেন, সেই জায়গাটিতে এই যুদ্ধ আবারও কি ফিলিস্তিনিদের জন্য একটু ভূখণ্ড হারানো কিংবা মানুষের জীবন মানের যে শঙ্কা সেটি তৈরি করবে না?
স্যার, আমরা মনে করি ফিলিস্তিন যে ভূমি হারাচ্ছে তার একটা বড় কারণ হচ্ছে ইসরায়েল বেপরোয়াভাবে ফিলিস্তিনের ভূমি দখল করতে পারে। ইরান যখন এখন ইরান যদি এখন আক্রমণ করে ইসরায়েলকে, প্রথম যেটা হবে, ইরানের সাথে যুদ্ধ করতে গিয়ে ইসরায়েলের যে উইপন পাওয়ার, ইসরায়েলের যে অর্থ, তার একটা বড় অংশ ব্যয় হবে ওই জায়গায়। ওই মুহূর্তে ফিলিস্তিনিদের উপর আক্রমণ কিছুটা হলেও লঘু হয়ে আসবে। প্রশ্ন হচ্ছে যুদ্ধ পরবর্তী পরিস্থিতিতে কি হবে? যুদ্ধ পরবর্তী পরিস্থিতিতে গিয়ে দেখা যাবে যে যখন দুইটা রাষ্ট্রের মধ্যে যুদ্ধ হয়, আমরা বিশ্বাস করি না যে আসলে এই যুদ্ধে কোনো একটা শক্তি জিতে যাবে সেটাই অবশ্যম্ভাবী। এরকম হতে পারে যে দুইটা শক্তি মোটামুটি ক্ষয়িষ্ণু অবস্থায় আছে, একটা রাষ্ট্র তার ক্ষয়িষ্ণু শক্তি নিয়ে কম দখলদারিত্ব চালাতে পারে। এরকম অবস্থায় যখন চুক্তিতে যাবে, সেই চুক্তির মধ্যে ফিলিস্তিনিদের অধিকার রক্ষা পাওয়ার সম্ভাবনা অত্যাধিক থাকবে বা বেশি থাকবে। আমরা যে কারণগুলো বললাম দুইটা পারমাণবিক রাষ্ট্র, ঠিক সেই কারণেই মার্কিন যুক্তরাষ্ট্র বা চীন, জাপানের মতো রাষ্ট্রের অনেক বেশি পরিমাণে উৎসাহ থাকবে যে এবার একটা স্থায়ী সমাধানের দিকে যাই। ফিলিস্তিনিদের উপর যদি দখলদারিত্ব চলতে থাকে তাহলে স্থায়ী সমাধান কখনোই হবে না। আর একটা সাত অক্টোবর হবে, আর একবার হামাস আক্রমণ করবে, আর একবার ইসরায়েল আক্রমণ করবে। অর্থাৎ এরকম একটা ভয়ঙ্কর যুদ্ধই পারে পৃথিবীকে আবার ভাবাতে যে এবার ফিলিস্তিনিদের জন্য একটা স্থায়ী সমাধান দিতে হবে, যেটা ইসরায়েলের জন্য গ্রহণযোগ্য, যেটা ইরানের জন্য গ্রহণযোগ্য। ধন্যবাদ স্যার।
এ পর্যায়ে আমার বিপক্ষ দলের কাছে প্রশ্ন, মধ্যপ্রাচ্যের শান্তির জন্য যদি যুদ্ধ অপরিহার্য না হয় তাহলে প্রশ্ন থাকে তাহলে অপরিহার্য কি?
নিজ ভূমে পরবাস একটি কথা আছে। ফিলিস্তিনিরা দীর্ঘদিন ধরে দেখেছে যে তারা নিজ ভূমে পরবাসী একটা জীবন যাপন করছে। আমি যদি যুদ্ধ না করি, এই বন্দি দশা, এই বন্দি জীবন আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে। সেখানে রাশিয়া আমার দিকে এগিয়ে আসছে না, চীনও আমাকে আশ্বাস দিচ্ছে না, বরঞ্চ পশ্চিমা বিশ্বগুলো সেই তাদের গতানুগতিক ধারাই পালন করছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে যুদ্ধ ছাড়া আসলে বিকল্প আর কিও বা থাকতে পারে? আপনাদের মতামত কি?
অত্যন্ত চমৎকার একটি প্রশ্নের জন্য ধন্যবাদ মাননীয় সভাপতি। এই প্রশ্নের উত্তর হচ্ছে কূটনৈতিক সমাধান, এবং অতীতে আমরা এই ধরনের কূটনৈতিক সমাধান দেখেছি। ইয়াসির আরাফাত যখন ছিলেন উনিশশো তিরানব্বই সালে, তিনি অসলো চুক্তিটি ঠিক এইভাবেই করেছিলেন। তিনি তখনকার যে মার্কিন প্রেসিডেন্ট ছিলেন তাকে তাকে বোঝাতে সক্ষম হয়েছিলেন যে তারা নিজ ভূমে পরবাসী এবং তাদের স্বশাসন দরকার। এবং সেই জায়গা থেকেই আমরা আইজ্যাক রবিন এবং ইয়াসির আরাফাতের মধ্যে অসলো চুক্তিটি দেখি। অসলো চুক্তির পরে তাদেরকে পশ্চিম তীর এবং গাজা উপত্যকায় কিন্তু স্বশাসন দেওয়া হয়। দুঃখজনকভাবে এর তিন মাস পরে ইসরায়েলের তৎকালীন প্রেসিডেন্ট আইজ্যাক রবিনকে হত্যা করা হয়, যার ফলে এই চুক্তিটি আর পরবর্তীতে কন্টিনিউ করা সম্ভব হয়নি বা চালিয়ে যাওয়া সম্ভব হয়নি। কিন্তু বর্তমান সময়ে যদি কূটনৈতিকভাবে ফিলিস্তিনিরা এই বিষয়টিকে দেখে বা এই বিষয়টিকে সমাধান করার চেষ্টা করে, তাহলে যেহেতু একটি নব্য উদারবাদী পৃথিবীতে আমরা দাঁড়িয়ে আছি, কূটনীতির শক্তি এখানে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেই জায়গাটিতে হামাসের এই হামলাগুলো বন্ধ করে কিংবা তাদের মধ্যকার পিএলও এবং হামাসের যেই দ্বন্দ্ব রয়েছে সেই দ্বন্দ্বগুলো মিটিয়ে তারা যদি কূটনীতিকে আরও বেশি শক্তিশালী করে, তাহলে এই সমস্যাটার একটি দীর্ঘমেয়াদী সমাধান আসা সম্ভব। হয়তো সেটা ধীরে ধীরে আসবে, কিন্তু এভাবেই সমাধানটি আসা উচিত বলে আমরা মনে করি। ধন্যবাদ মাননীয় সভাপতি।
আজকে যে বিষয়টি অত্যন্ত সমসাময়িক একটি বিষয়, আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি যে মধ্যপ্রাচ্যে ইরান এবং ইসরায়েলের মধ্যে এক ধরনের উত্তেজনা কাজ করছে, এক ধরনের রাজনৈতিক এবং সামরিক উত্তেজনা আমরা বলতে পারি। উভয় পক্ষই একেবারে সামনাসামনি যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এমনটিও প্রকাশ করছে না, আবার যুদ্ধের প্রস্তুতি কিছুটা নেওয়া হচ্ছে, মাঝে মধ্যে আক্রমণ এবং প্রতি আক্রমণ ঘটছে। এমনি একটি প্রেক্ষাপটে আজকের এই বিতর্কের বিষয়টি আমার মনে হয় অত্যন্ত যুগোপযোগী হয়েছে এবং আমাদের উভয় পক্ষের বিতার্কিকরা অত্যন্ত সাবলীলভাবে যুক্তিতর্ক উপস্থাপন করে দেখানোর চেষ্টা করেছেন যে বিষয়টি আসলে কি। বিষয়টি সামগ্রিকভাবে বিশ্লেষণ করলে যেটি হয়, এটি অত্যন্ত একটি পুরানো বিষয় যেটিতে ভূ রাজনীতি এবং পরাশক্তির একটি প্রত্যক্ষ বা পরোক্ষ যোগাযোগ রয়েছে। এই এই প্রেক্ষাপটে সরাসরি যুদ্ধ কিংবা শান্তি চুক্তি কিংবা শান্তি আলোচনা কিংবা কূটনৈতিক তৎপরতা, এর অনেকগুলি বিষয় এসেছে যেগুলি আমাদের এর সমাধানের দিকে, একটি দীর্ঘস্থায়ী সমাধানের দিকে বা দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠার দিকে আমাদের নিয়ে যেতে পারে।
তা আমার মনে হয় উভয় পক্ষ যে যুক্তি উপস্থাপন এখানে করলেন তার ভিত্তিতে আসলে একবার মনে হয়েছে এটি সঠিক, আরেকবার মনে হয়েছে অপর পক্ষ সঠিক। কিন্তু আমি যেটা বিশ্বাস করি <clears throat> বা আমার বিশ্লেষণে যেটা মনে হয় যে এর প্রত্যেকটি অনুষঙ্গই কিন্তু আমাদের জন্য এই সমাধান করার জন্য প্রয়োজন। হয়তো কিছুটা যুদ্ধের মাধ্যমে আসবে, আবার অনেকাংশে শান্তি আলোচনার মাধ্যমে আসবে। সুতরাং আমরা একটি অনিশ্চয়তার সামনে দাঁড়িয়ে আজকের এই আলোচনাটি করলাম। আমরা জানি না, সামনের সময় আমাদেরকে বলে দেবে যে কোনটি সঠিক সিদ্ধান্ত বা কোনটি আমাদেরকে একটি দীর্ঘমেয়াদী শান্তির দিকে ধাবিত করবে। তো আমি আশা করব যে আপনাদের এই ধরনের যুক্তিতর্ক ভবিষ্যতে বিশ্ব রাজনীতিতে আপনাদের যখন উপস্থিতি ঘটবে, আপনারা যখন আপনাদের নিজ নিজ অবস্থান থেকে রাজনৈতিক বিশ্লেষণ করবেন, তখন এই যুক্তিগুলি আপনাদেরকে সহায়তা করবে। তা আমার মনে হয় ইতিমধ্যে আমাদের সম্মানিত বিচারক মণ্ডলী তাদের ফলাফল প্রস্তুত করে ফেলেছেন। আমি আজকের অনুষ্ঠানের উপস্থাপিকাকে অনুরোধ করব ফলাফলগুলি সংগ্রহ করে ঘোষণা করবার জন্য।
ধন্যবাদ সম্মানিত সভাপতি। সুপ্রিয় দর্শক, এবারে ফলাফল জানবার পালা। আমার হাতে থাকা সবুজ ব্যালটের মাধ্যমে আজকে জানতে পারবো এই প্রতিযোগিতায় বিজয়ী দল কারা হচ্ছেন এবং লাল ব্যালটের মাধ্যমে জানা যাবে সকল বিতার্কিকদের মধ্য থেকে আজকে সেরা বিতার্কিক কে হতে যাচ্ছেন। সর্বোচ্চ সংখ্যক ব্যালট যে দলের পক্ষে যাবে সে দলই হবে আজকে বিজয়ী দল এবং সর্বোচ্চ সংখ্যক ব্যালট যে বিতার্কিকের পক্ষে যাবে সেই হবে আজকে সেরা বিতার্কিক। আমি এক এক করে সবুজ ব্যালটগুলো খুলে দিচ্ছি। প্রথম সবুজ ব্যালট অনুযায়ী আমাদের আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় সেরা দল নির্বাচিত হয়েছেন বিপক্ষ দল সার্জেন্ট জহুরুল হক হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। দ্বিতীয় সবুজ ব্যালট অনুযায়ী আমাদের আজকের এই প্রতিযোগিতায় সেরা দল হিসেবে কিংবা বিজয়ী দল হিসেবে নির্বাচিত দলটি হচ্ছে বিপক্ষ দল সার্জেন্ট জহুরুল হক হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। ইতিমধ্যে বুঝে গেছি আজকে বিজয়ী দল কারা, কিন্তু তারপরেও নিয়ম রক্ষার্থে আমি তৃতীয় সবুজ ব্যালটটিও খুলে দেখছি এবং আমার তৃতীয় সবুজ ব্যালট অনুযায়ী আজকের এই প্রতিযোগিতায় বিজয়ী দল হয়েছেন বিপক্ষ দল সার্জেন্ট জহুরুল হক হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। এবারে দেখার পালা সব বিতার্কিকদের মধ্য থেকে কে হতে যাচ্ছেন সেরা বিতার্কিক। প্রথম লাল ব্যালট অনুযায়ী আমাদের আজকে এই প্রতিযোগিতায় সকল বিতার্কিকদের মধ্য থেকে সেরা বিতার্কিক হয়েছেন বিপক্ষ দলের তৃতীয় বিতার্কিক মোহাম্মদ আসিফুর রহমান। দ্বিতীয় ব্যালট অনুযায়ী আজকের এই প্রতিযোগিতায় সেরা বিতার্কিক হিসেবে নির্বাচিত নামটি হচ্ছে বিপক্ষ দলের তৃতীয় বিতার্কিক মোহাম্মদ আসিফুর রহমান। অর্থাৎ আমরা বুঝে গেছি বিপক্ষ দলের তৃতীয় বিতার্কিক মোহাম্মদ আসিফুর রহমান হচ্ছেন আজকে সেরা বিতার্কিক, কিন্তু তারপরেও নিয়ম রক্ষার্থে আমি তৃতীয় ব্যালটটিও খুলে দেখছি। তৃতীয় লাল ব্যালট অনুযায়ী আজকে এই প্রতিযোগিতায় সকল বিতার্কিকদের মধ্য থেকে নিজেকে সেরা প্রমাণ করেছেন মোহাম্মদ আসিফুর রহমান।
অভিনন্দন আপনাদের সবাইকে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে জাতীয় টেলিভিশন বিশ্ববিদ্যালয় বিতর্ক প্রতিযোগিতা দুই হাজার চব্বিশের প্রথম রাউন্ডের আজকের পর্ব। আশা করি আপনারা সবাই উপভোগ করেছেন এবং একই সাথে জ্ঞান আহরণ করেছেন। আজকের মতো বিদায় নিচ্ছি এবং আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বাংলাদেশ টেলিভিশনের সাথেই থাকবেন।